হ্যাঁ গো, একটু মিঠা নিম পাত্তি পেরে দাও তো, কারি পাতা।
বলো। মিঠা নিম পাতা তুমিও পারতে পারো।
হ্যাঁ, তাও তুমি একটু পেরে দাও।
হ্যাঁ,
হ্যাঁ, আমি ওই মিঠা নিম পাত্তি দিয়ে ওই রান্নাটা করবো আর কি।
মিঠা নিম পাতি দিয়ে?
হ্যাঁ,
এ বাবা, এটা আবার কি খাওয়া? এটা আমি কোনোদিন খাইনি।
চলো না খেয়ে দেখো।
আচ্ছা
তুমি একটুখানি বললে, আমি একটুখানি যোগ করলাম, এবার দুজনে মিলে দেখি কীরকম হয় রেসিপিটা।
ঠিক আছে, তাহলে চলো দেখি।
ঠিক আছে? হ্যাঁ
তুমি এই পাতা দেবো, এই যে কচি পাতা,
হ্যাঁ, কচি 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 পাতাগুলো দাও।
তাই না?
হুম, হ্যাঁ, এই ওপরে ডগাটাকেই পুরো ভেঙে দাও, তাহলে ওটার থেকে আবার দুটো তিনটে ডগা বেরোবে।
সবুজগুলো দিচ্ছি, কালোগুলো দিচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর না পাতাটা?
ঠিক আছে, হ্যাঁ হয়ে যাবে।
যথেষ্ট।
হ্যাঁ,
তাহলে মিঠা নিম পাত্তি পেয়ে গেলাম। এবার আমরা এটা দিয়ে দেখি কিভাবে তৈরি করি।
এই বিট আমি দুভাগে ভাগ করে নিয়েছি, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
না করলে হতো, তবু বর্ষাকাল দেখলাম ভিতরে পোকা ফোকা কিছু থাকে কিনা, বিটে এরকম পোকা থাকে না, তবু আমি এখন বিটটাকে কুড়িয়ে নেবো।
হ্যাঁ, ঠিক। আচ্ছা,
বিটটাকে কুড়িয়ে নিয়ে হ্যাঁ তারপর করবে।
তারপর রান্নাটা হবে আর কি। তাহলে বন্ধুরা, এইভাবে আমরা বিটটাকে কুড়িয়ে নিয়েছি। প্রতিবারের মতোই আমাকে হেল্প করছে আমার বর। তো এইভাবে আমরা পুরো বিটগুলোকে আমরা এইভাবে কুড়িয়ে নেব। আর তুমি নিয়ে এসছো।
মা এটা দিয়ে নারকেল কুড়াতে ভালো পারে।
আচ্ছা, এর মধ্যে নারকেল দেওয়া হবে তাই তো?
হ্যাঁ, একটু নারকেল দিয়ে স্বাদ করবো আর কি। আর তো কাছে কোনো মেনু নেই, তুমি ডাল করবে, এটা করবে।
আচ্ছা, না মেনু অনেক আছে গো, মেনু অনেক আছে।
ও আচ্ছা,
তো তার সাথে এটা একটা মেনু আর কি।
হ্যাঁ
প্রতিদিন তুমি সেদ্ধ করে কাঁচা লঙ্কা দিয়ে খাও, তো আজকে এটা নতুন করে একটা নতুন মাথায় বেরিয়েছে।
আচ্ছা,
ঠিক আছে, বানিয়ে দেখছি।
হ্যাঁ
প্রথমে আমরা এই মিঠা নিম পাতিগুলোর পাতাগুলোকে ছাড়িয়ে নেব। তো এইভাবে আমরা নারকেলটা কুড়িয়ে নিচ্ছি। তাহলে আমরা এইভাবে নারকেলটাকে কুড়িয়ে নিলাম। তো আগের প্রসেস কি করি সঙ্গে থাকুন, দেখতে থাকুন। পাতাগুলোকে একটু জলের মধ্যে ভিজিয়ে রাখি। তো আমি সব রেডি করে নিয়েছি, কি কি লাগবে তাও আপনাদের সাথে আমি শেয়ার করে নিচ্ছি। প্রথমে লাগবে বিট কুড়োনো, এটা আমরা বিটটা কুড়িয়ে নিয়েছি। আর এটা হচ্ছে নারকেল কোড়া, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা এটা কুচি করে দেবো, আর একটু স্বাদের জন্য আলু দেবো, এটা কিন্তু অপশনাল, আপনারা কিন্তু চাইলে নাও দিতে পারেন। আর এটা ফোড়নে দেবো হচ্ছে এই কারি পাতা বা মিঠা নিম পাতা। এই দিয়ে এটা সুন্দর একটা আইটেম আজকে আমি রান্না করবো, তাই ভাবলাম আপনাদের সাথে এটা শেয়ার করলে কেমন হয়। প্রথমে আমরা কড়াই বসিয়ে দিলাম। বিটগুলোকে একটা প্রেশার কুকারে জাস্ট একটুখানি একটা সিটি দিয়ে নেব, ব্যাস একটা সিটি দিলেই কিন্তু হয়ে যাবে। তো আমরা প্রেশার কুকারটা বসিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। তো প্রথমে আমরা বাদামটা দিয়ে দিই, অল্প করে বাদামটাকে একটু ভেজে নেব।
লাগছে। তো প্রথমে আমরা বাদামটাকে ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এবারে হয়ে গেছে, এটাকে আমরা তুলে নিচ্ছি। এই যে বাদাম ভাজা হয়ে, এবারে দেব ফোড়ন, একটা শুকনো লঙ্কা, একটুখানি সাদা জিরে, একটুখানি মৌরি। এখানে কিন্তু মৌরিটা একটু দিতে হবে, নাহলে কিন্তু গন্ধটা, সুগন্ধটা কিন্তু আসবে না। এবারে দিয়ে দেবো একটু তেজপাতা। এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এবারে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো নারকেল কোড়া। ভাজা ভাজা করতে হবে নারকেল কোড়া, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। বাদামগুলোকে একটু ভেঙে নেবো, আধ ভাঙা, বেশি না, শুধু আধ ভাঙা করবো। বাদাম আধ ভাঙা হয়ে গেল। দিয়ে দেবো আলু। একটু ভালো করে আমি এটাকে ভাজা ভাজা করে নিই। যারা আলু খান না তারা কিন্তু এটা দেবেন না, তার বদলে আপনারা শুধুমাত্র বিট দিয়ে করবেন। দিয়ে দেবো অল্প একটু হলুদ। এবার দিয়ে দেবো সেই সেদ্ধ করা বিটটা। জলটা একটু মেপে দেবেন, যেন জল না থাকে। দেবো পরিমাণ মতো নুন। ব্যাস, আর লাগবে না, হয়ে যাবে। এবার এগুলোকে সবগুলোকে আমরা দেবো ভাজা ভাজা। কি সুন্দর দেখতে হয়ে গেল না বিটটা দাঁড়াতে। এখন কিন্তু রান্নাটা শেষ না, এরপরে আরও একটুখানি প্রসেস আছে। সম্পূর্ণ রান্নাটা দেখতে থাকুন। এবারে দিয়ে দেবো বাদামটা। তো সব কিছুকে সুন্দর করে একটু নাড়িয়ে নেবো। দিয়ে দেবো এর মধ্যে একটু ঘি। ব্যাস, আর দেবো না। ঘিটা একটু আমি গরম করে নিচ্ছি। ওভেনটা একদম স্লো করা আছে, আপনারা হয়তো খেয়াল করছেন, এই দেখুন স্লো করা, এটা স্লো করে দিলাম। গরম হয়ে গেছে, তো আমি ওভেনটাকে বন্ধ করে দেব। এটার মধ্যে দিয়ে দেবো একটু মিঠা নিম পাত্তি। ফোড়নে দিলাম মিঠা নিম পাত্তি। আমার চ্যানেলে বোধহয় এই সমস্ত রোজকার রান্নাগুলিকে একটু সুন্দর করে একটু কীভাবে করা যায় সেটা আমি এইসব চ্যানেলেই পাবেন, ছোটো ছোটো চ্যানেলগুলোতে। তো চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে লাইক করবেন। তো আমি এটাকে এবারে এখানে দিয়ে দেব। ভালো করে এটাকে আমি নাড়াবো, মিশিয়ে দেবো। মোটামুটি আমার রান্না কমপ্লিট হয়ে গেল। গরম ভাতে অথবা যারা ভাত খান না তারা রুটির সাথেও এটা ট্রাই করতে পারেন। নিরামিষেতে একটা অসাধারণ রেসিপি এটা। আমি অনেক রকমভাবে এটা ট্রাই করেছি এই বিট রেসিপিটা। তো চলুন, এটা আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে গেল। আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে গেল। এবার আমরা এটাকে ঢেলে দিই। তো বন্ধুরা, আমাদের রান্না কমপ্লিট। দেখুন কত সুন্দর হয়েছে।